Hello everyone, welcome back to my channel S T beauty world. তো আজকে হচ্ছে নাইন সেপ্টেম্বর, আমার বার্থডে। তো আজকে বার্থডে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি প্রত্যেকবারে বার্থডেতে নিজেকে কিছু একটা দিই। আমার গলাটা ভীষণ ধরে গেছে, সরি। তো সেটা কী দিলাম বা কী করলাম সেটা তোমাদের অন্য কোনো একটা ব্লগে বলে দেবো। বাট আজকে বাড়িতে কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না আমার চ্যানেলটা। তো শেষ পর্যন্ত
আমাদের বাড়ি থেকে কাছেই একটা দোকান আছে, তো সেখানেই যাচ্ছিলাম একটু চিপস আর একটু চকলেট কিনবো বলে। যেহেতু যে বার্থডে, তো আমার স্টুডেন্টদেরকে দেবো বলেই মেনলি আমি আনতে গিয়েছিলাম। তো এইগুলোই নিয়ে এসেছিলাম আর প্রত্যেককে ভাগ করে দিয়ে দিচ্ছিলাম। আর ওরা প্রত্যেকে আমাকে উইশ করেছে, এমনকি ছোটো ছোটো বাচ্চাগুলোও উইশ করেছে আমাকে। দেন আমি এসে দেখি রান্নাঘরে কাকিমাটা ডিজাইনিং পটল কাটছে, মানে ডিজাইনটা দারুণ, তোমরা হয়তো এখানে বুঝতে পারছো না, কিন্তু যখন ভাজা হবে তখন পুরোপুরি তোমাদেরকে খাওয়ার টেবিলে আমি দেখিয়ে দেবো। দেন বেরিয়ে পড়েছিলাম একটুখানি, কারণ মা বোনকে কেক আনতে বলেছিল। আর আমাকে বাবা বাবাই দুজনেই টাকা দিয়েছে জামা কেনার জন্য, তো সেটাই কেনার জন্য গিয়েছিলাম, ওর সাথেই বেরিয়ে পড়েছিলাম। কিন্তু আমার না সেরকম কিচ্ছু পছন্দ হয়নি। তো একটা নিয়েছিলাম কিন্তু সেটা পরিনি, কারণ ওটার একটু ফিটিংসের প্রবলেম হচ্ছিলো, সেই দিনই কিনে নিয়ে প্রবলেম হচ্ছিলো বলে আর পরা হয়নি। তো আমার আগে থেকে একটা জামা ছিল, তো সেটাই পরে নিয়েছিলাম, সেটা পরে তোমরা দেখতে পাবে। দেন কেকের দোকানে এসে এই কেকটাই বোন পছন্দ করেছিল, মানে আমারও পছন্দই ছিল। দেন আমি এখানে একটুখানি চিকেন ইন্টারনেট আর চিকেন সামোসা নিয়ে নিয়েছিলাম, বাড়ির সবাই মিলে খাবো বলে। আর আমার জন্মদিন তো বৃষ্টি হবেই হবে, মানে রাস্তায় দাঁড়িয়ে পড়তে হলো, কী আর করা যাবে। দেন এখানে আসার সময় বোন তো সে কী যে ভিডিও করছে, এই যে আমার জন্মদিনে আমি নিজেই কেক বয়ে নিয়ে যাচ্ছি। দেন ভাইয়া এসেছিলো আমাকে গিফট করতে, তো এই এত সুন্দর একটা যে চিরকুটটা দিয়েছে না, ওটা বিশাল ভালো লেগেছে। আর এত জিনিস দিয়েছে আমাকে, আমার তো মনে হয় গোটা এক মাস ধরে আমি খেতে থাকবো। তারপরে মা তো যেরকম আশীর্বাদ করে করে নিচ্ছিলো, আর বাবাই যেহেতু আসতে পারবে না তাই ওকে ভিডিও কলে সব কিছু দেখতে হচ্ছিলো। তো তারপরে যেরকম মা, বাবা, বৌদি ভাই, কাকিমা প্রত্যেকে আশীর্বাদ করে, প্রত্যেকে আশীর্বাদ করছিলো। কিন্তু আমি না হাসছিলাম কেন জানো, কারণ শাক আনেনি, আর সেই অনেক দূর থেকে শাক বাজাতে বাজাতে আসছে। আর কাকিমা দেখো আমাকে এখানে এক টাকা, মানে প্রতিবারেই এরকম এক টাকা দেয়, মানে দিয়ে আমাকে আশীর্বাদ করে, দেন পরে আমাকে টাকা দিয়ে যায়। আমাকে পরে টাকা দিয়েছিল একটা ড্রেস কিনে নেওয়ার জন্য। তো এরকম প্রত্যেকে আশীর্বাদটা করে নিচ্ছিলো। তো এত কিছুর মাঝখানে একটু তো দুঃখ থেকেই গেল, কারণ বাবাই আসতে পারলো না, ওকে ভিডিও কলেই সব কিছু দেখতে হলো। তো ভগবান যতটা দেবে ততটাই তো নিতে হবে, এর বেশি তো আমরা কিছু করতে পারবো না।
Happy birthday to you, happy birthday to you বদি ভাই।
প্রত্যেককে কেক কাটার পর খাইয়ে দিচ্ছিলাম কেক একটু একটু করে, আর আমাকেও সবাই খাচ্ছে যেরকম হয়। তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে যেটা জানো তো, আমার বার্থডেতে আরেকজনও উইশ করতে এসেছিলো।
মানে আমি যাদেরকে বিশাল ভালোবাসি, মানে আমার কালুয়া, মানে আমি কুকুরদেরকে ভীষণ ভালোবাসি, ভীষণ। আমার পশু পাখি খুব ভালো লাগে। তো দেখো ঠিক দেখো দরজার সামনে চলে এসেছে, গেট লাগানো ছিল, গেট খুলে দিয়ে চলে এসেছে। আর বোন দেখো আমাকে কী অবস্থা করেছে, খাইয়ে পুরো গোটা মুখে ক্রিম ফ্রিম লাগিয়ে দিয়েছে। দেন খেতে বসে পড়েছিলাম। এই যে তোমাদেরকে বলেছিলাম না পটল ভাজাটা, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর সেই সকাল থেকে মা কাকিমারা এত পরিশ্রম করে রান্না করেছে, অবভিয়াসলি তো পরিশ্রম হবেই, এতগুলো পদ সবগুলোই আমার পছন্দের। তো আমার প্রতিটা জন্মদিন যেন এভাবেই কাটে এত হাসি খুশিতে, আর আমি যেন অনেক দূরে এগিয়ে যাই, তোমরা এটাই আশীর্বাদ করো। তো দেখা হচ্ছে কালকে, টাটা।